হয়েছে। তা এই রাজরাজেশ্বরী মেলা তখনকার দিনে অতীতে কি রকম ছিল?
সে আবার অন্যরকম ছিল। সে ছিল ধরেন ৭ দিন ধরে যাত্রা হতো। তারপরে মেলায় হলো এই খাওয়া দাওয়ার জিনিসটা তখন ছিল না। তবে ওই বাইরের থেকে লোকজন আসতো ছই গাড়ি করে, এসে তারা ওই আমবাগানে রেখে গাড়ি রেখে রান্না বান্না করতো, খেত। এবং হয়তো কেউ হয়তো ইয়ে কী বলে দরিদ্র লোক বা ভিখারি যেত, তারা খেত, এইসব করতো, চলতো। এক মাস ধরে এই মেলা হতো। আর সেই বহু দূর থেকে লোক আসতো, এমনকি গোপালনগর বনগাঁ থেকে লোক আসতো।
কত দূর থেকে লোক আসতো? আসতো।
হ্যাঁ,
আর এখন কি অবস্থা?
এখন বর্তমানে স্থানীয় লোকই চলাফেরা করে খুব একটা বেশি, বাইরের লোক খুব একটা আসে না, অল্প। তবে এখন উন্নত অন্যদিকে হয়েছে। যেমন ধরো এবছরে দেখছি যে ওইদিকে লুচি ছোলার ডাল হচ্ছে সেবা, সকালে জলখাবারের ব্যবস্থা, এইদিকে দুপুরে অন্নের ব্যবস্থা, এইসব ব্যবস্থা দেখছি। আর এই অন্নের ব্যবস্থাটা কয়েক বছর ধরেই হচ্ছে।
আপনার আপনার কেমন লাগছে অতীত আর বর্তমান মিশালে আপনার আপনার কেমন লাগছে?
মোটামুটি খারাপ না, ভালোই লাগছে। তবে অতীতের যে ভাবটা ছিল, যে ভাবে চলতো, সেই ভাব এখন আর নেই।
এটা তো গঙ্গা তো আপনি দেখেছেন, এখানে গঙ্গা গঙ্গা এখানে বইছো আপনি দেখতেন না।
তবে না, গঙ্গা না দেখেছি, ওই খাল মতন দেখেছি, খালে ওই জোয়ারে জল আসছে, এটা দেখেছি।
এখন আপনার বয়স কত হবে?
ওই ৭১ প্লাস ভাত।
কি নাম আপনার?
গোপাল কর্ম।
বা চান করে এলে তিলক কাটলে কি আজকে?
রাজরাজেশ্বরী পুজো উপলক্ষে আমরা আজকে দিচ্ছি।
এটা এটা কি সবাই করে আজকে? আজকে এটা কোন জায়গায়?
এটা কালীগঞ্জ বাজার।
হ্যাঁ, আজকে কি হয়েছে, আজকে কি হচ্ছে আজকে বলুন?
আজকে হচ্ছে এই রাজ রাজেশ্বরীর পুজো উপলক্ষে পূর্ণিমার চান, তাই এই সবাই চান করি পুজো দেওয়া হয়। এই আর
ও, এই যে চান করে এই যে মুষ্টি ভিক্ষা দিচ্ছে সবাই, এটা কি কারণ?
ওই বৈষ্ণবরা বসে থাকে, ওই দুটো দিতে হয় এই।
তারপরে এখানে পুজো দিয়েছেন?
না বাবা, পুজো দিইনি না।
এখনো দেননি? ও, আপনার কত বয়স হলো?
আমার ৬৫ বেশি তো হবেই।
ও, কতদিন ধরে এখানে আসছেন এই পুজোয়?
এখানে মানে যা এই যতদিন চলাফেরা করছি ততদিন এক অত বাবা শোনা হইলেও মনে রাখি।
কি নাম, কি নাম?
লক্ষ্মী হালদার।
বাড়ি কোথায়?
বাড়ি এই প্রিয়নগরী, এটা তো কালীগঞ্জ বাজার, আমাদের প্রিয়নগর বাড়ি একটু ভিতরে।
হুম। আচ্ছা আচ্ছা।
আজকে হচ্ছে
বল।
আচ্ছা, আজকে রাজরাজেশ্বরী পুজো প্রতি বছরের ন্যায় এবছরও নারায়ণ সেবার জন্যে 3000 লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এটা সবাই জনসাধারণের কাছ থেকে,
এটা অ্যাকচুয়ালি করছেন কেন? আগে তো নিয়ম ছিল এখানে রান্না করে খাওয়া।
হ্যাঁ, এটা করা হচ্ছে। এখানে বহু লোক পূর্ণাথের চান করে, এখানে কোনো হোটেল নেই, খাওয়ার ব্যবস্থা নেই। সেই জন্য আমরা সারা প্রিয়নগর গ্রাম, মদনপুর 1 নম্বর, চাঁদুরিয়া অঞ্চলের বিভিন্ন অঞ্চলের ছেলেপেলে মিলে একত্র মিলিতভাবে এই কাজটা নারায়ণ সেবার আয়োজন করেছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম রামপদ হালদার।
মাস্টারমশাই, আজকে তো আপনাদের রাজরাজেশ্বরী পুজো, সেই উপলক্ষে যে আপনি তো দীর্ঘদিন মানে কালীগঞ্জের বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, যে ওই ওখানকার যে ইতিহাস আছে অতীত এবং বর্তমান, সেটা যদি একটুখানি তুলে ধরেন খুব ভালো হয়।
হ্যাঁ, অতীত বলতে আমার বাবা এখানে তো দীর্ঘদিনের বাসিন্দা। আমি এসে বাবার কাছ থেকে শুনতে পাই যে বা আমি জন্মের পর থেকেই যখন জ্ঞান হয় তখন থেকেই দেখতে পাই যে এই রাজরাজেশ্বরী পুজো হচ্ছে। তো এই রাজরাজেশ্বরী পুজোর ইতিহাস হচ্ছে কালীগঞ্জ বাজারের যে রাজরাজেশ্বরী পুজো, এটা অ্যাকচুয়ালি কাশিতে হতো পুজো। এমনকি এর যে পুঁথিটা সেটাও পর্যন্ত কাশি ছাড়া পাওয়া যায় না। তো সেখান থেকে পুঁথি এনে তো তখন পুজো হতো। পাশে দেখা যাবে যে এই রাজরাজেশ্বরীর মার পাশে একটা আছে ব্রহ্মা, যে ব্রহ্মাটা পুজো হয় আগে। কারণ হচ্ছে আমরা জন্ম হয়নি তখনও শুনতে পাই যে এই কালীগঞ্জ বাজারে, কালীগঞ্জ অর্থাৎ এটা একটা গঞ্জ ছিল, যখন নাকি প্রবলভাবে গঙ্গা বইত এবং এই গঙ্গা দিয়ে জাহাজ ইত্যাদিও যাতায়াত করত। তো তখন এই রাজরাজেশ্বরী পুজোর সময় এখানে বহু বাইরের লোক এসে সেই আমাদের এখান থেকে কি 1 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে শিকারপুর বলে একটা জায়গা আছে, যেখানে পাল বাড়ি সব রয়েছে। তারা ওখানে ওই কুমোররা থাকে, তাদের হাঁড়ি কলসি এইসব এই বাজারে বিক্রি করতে আসতো এই মেলা উপলক্ষে। এবং এখানে গরুর গাড়ি করে বাইরের থেকে প্রচুর লোক আসতো, যারা নাকি এখানে রান্নাবান্না করে খেত। আমাদের বাড়ি টাড়ি বা এই চারিদিক তখন ফাঁকা, সেই আমবাগানের মধ্যে দেখা গেছে যে উনুন করে তারা গঙ্গা স্নান করে গঙ্গার দুপাশ দিয়ে সেই ভিখারিরা বসে থাকতো কাপড় পেতে, কেউ বা থালা নিয়ে। সেই ভিক্ষায় ওরা মুষ্টি ভিক্ষা দিতে দিতে ওপরে উঠে আসতো, এসে তারপরে পুজো দিত। পুজো দেওয়ার পর তারা ওখানেই রান্না বান্না করে খেত।
কিন্তু এই কালের পরিহাসে আস্তে আস্তে এই গঙ্গা চলে যায় এবং আস্তে আস্তে গঙ্গা স্নান ব্যাপারটা প্রায় উঠে যায়। এখন ওখানে গঙ্গার মাঝখানে একটা বড় পুকুর করা হয়েছে, সেই পুকুরে স্নান করে সবাই আসে, ওই মুষ্টি ভিক্ষা দেয় এবং পুজোর ওখানে এসে ঠাকুর দেখে তারা বাড়িতে যায়। আর এই পুজো এখন আস্তে আস্তে বাবার থেকে যেটা জানা যে পুরোহিত আসতো বাইরের, এখন আস্তে আস্তে সেই সব পুরোহিতও পাল্টেছে, কিছু পুরোহিত চলে গেছে। তো আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে এর পরিবর্তনও ঘটেছে। আগে প্রচুর দোকানপাট হয়তো আগের চেয়ে এখন বেড়েছে, কিন্তু তখন পুজোয় আন্তরিকতা অনেক থাকতো, অনেক বেশি ছিল। এখন এই মেলা প্রায় 10 দিন হয়। এই মেলাতে বহু হিন্দু মুসলিম সবাই আসে, এসে এই মেলাটাকে উপভোগ করে। মুসলিমরা হয়তো পুজো দেয় না, কিন্তু আমি দেখেছি যে তারা মেলায় কিন্তু আসে। আমাদের এই কালীগঞ্জ বাজারটা 4-5টা গ্রামের ওপর নির্ভরশীল, সেই সব গ্রামবাসীরা এই পুজোর মধ্যে, মেলার মধ্যে জড়িয়ে থাকে। এখন ধরন আরও পাল্টেছে। এই যেমন ধরুন আমি স্বপন আচার্য, আমার বাড়িতে 3 বছর ধরে প্রায় 3000-এর ওপরে লোক খাওয়ানো দাওয়ানো হয়। সেই আনন্দ একটা আলাদা আনন্দ। এইভাবে আস্তে আস্তে বিবর্তনের মধ্যে দিয়ে মেলাটা চলছে।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমার নাম স্বপন আচার্য, কালীগঞ্জ বাজার, বাজারের মেলার মধ্যেই আমার বাড়ি।